তোমরা কিন্তু আমার ভিডিওটা দেখে আমার একটু উপকারে করে দিয়ে গেলে, কিন্তু তুমি কি এখান থেকে কিছু নিতে পেরেছো? একদমই না। তুমি যদি নিতে চাও অবশ্যই চলে যাও আমার কমেন্ট বক্সে, এখানে দেখতে পারবে আমার নতুন বন্ধুরা তোমাদের জন্য অপেক্ষা করতেছে। তোমাদেরকে কিছুই করতে হবে না, শুধু কষ্ট করে একটু রিয়েকশন দিয়ে যাও কয়েকজনকে। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ তোমরা আমি পাঙ্গাস মাছ আজকে ভুনা করতেছি। তো আমার কাছে পাঙ্গাস মাছ খেতে ভীষণ ভালো লাগে, মানে আমি আমার পছন্দ মতোই রান্না করছি। তো যাই হোক, এখন কাজের কথায় আসি। আমরা মেয়েরা চাইলে কিন্তু শুধুমাত্র রান্না করার ভিডিও দেখেই আমরা ইনকাম করতে পারি। আমরা প্রতিদিনই কিন্তু ঘরে বসে কিছু না কিছু রান্না করেই থাকি। তো এই রান্নাগুলোই যদি আপনি ভিডিও করে রাখেন, একই ভিডিও দিয়ে কিন্তু আপনি ফেসবুক, ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। আর এই জন্য কিন্তু আপনাকে প্রচুর ধৈর্য ধরতে হবে, পাশাপাশি কিন্তু আপনার পরিচিতি বাড়ার জন্য অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে। আর এইভাবেই কিন্তু আস্তে আস্তে আপনার পেজটা পরিচিতি পাবে। তো যাই হোক, অনেকক্ষণ বক বক করলাম আপনাদের সাথে, জানি না আপনাদের কেমন লাগবে আমার কথাগুলো। তো এদিকে দেখেন আমার রান্নাটাও শেষ হয়ে গেছে, আমি এখন খাওয়া শুরু করছি। তো আজকে আমার রান্নাটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।